কিছুদিন আগে এই ছেলেটির আমি একটি ভিডিও দেখলাম, সেটা হচ্ছে lemon iced tea, মাত্র দুইটি টি ব্যাগ এবং লেমন স্লাইস দিয়ে সে lemon iced tea বানাইলো। তো আমি আজকে সেটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে লেমন, এটি হচ্ছে পিওর হানি, মধু এবং গ্লাস অফ আইস এবং দুটি টি ব্যাগ দিয়ে আমি অলরেডি তৈরি করে ফেলেছি টি। তো আমরা আমাদের রেস্টুরেন্টে এই ধরনের টি বানাই না, আমরা lemon iced tea বানাই অন্য স্টাইলে। যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যে লেমন হানিগুলো দেখছেন, আমি লেবুর উপরে সবগুলো রাখবো এবং এটা যে কোন ধরনের টেস্ট আসে এটিও আপনাদেরকে আমি দেখাবো, আপনাদেরকে আমি বলবো। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও যদি দেখতে চান Bijoy Vlog-এর পেজটি ফলো করে রাখুন। তো সম্পূর্ণ লেমন হানিগুলো আমি অলরেডি রাখলাম এবং এই লেমনের স্লাইসগুলো আমি আইসের গ্লাসে রাখবো। এটি হচ্ছে lemon iced tea, already শেষ। এবং এই স্লাইস করা লেমনগুলো আমি এখন গ্লাসের ভিতরে রাখবো। তো আমি গ্লাসের ভিতরে রাখলাম এবং যে টিটা দেখছেন ব্যাগটা আমি পাশে রেখে যে টিগুলো দেখছেন টিগুলো আমি এখানে রাখবো এখন। তো টিগুলো রাখলাম এবং চামচ দিয়ে ভালোভাবে আপনি নেড়ে নেবেন। এটি হচ্ছে lemon iced tea. তো আমি এটার টেস্টটা কীরকম আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আরও কিছু পিওর পানি আমি দিচ্ছি এবং চামচ দিয়ে ভালোভাবে আপনি নেড়ে নেবেন। এখন আমি এটি ড্রিঙ্ক পান করব। এটি হচ্ছে lemon iced tea, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। মনে হয় টিটি একটু বেশি হয়ে গেল এবং মোটামুটি ভালোই টেস্ট আছে। ধন্যবাদ সবাইকে।